বন্ধু বান্ধবের কাছে সবসময় আমিই কেন হাসির পাত্র হই? কেউ কেন আমাকে গুরুত্ব দেয় না? কেউ আমাকে কেন পছন্দ করে না? কেউ কেন আমাকে ভালোবাসে না? আমি কি সত্যিই খুব খারাপ? আপনারও কি কখনো এরকম মনে হয়েছে? আসলে খারাপ কেউই হয় না, খারাপ হয় আমাদের personality বা ব্যক্তিত্ব, যার জন্য অন্যদের কাছে আমরা সব সময় অবহেলিত বা পাত্তা পাই না। personality বা ব্যক্তিত্ব, যার উপরে নির্ভর করে সমাজে আপনাকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে। দামি ব্র্যান্ডেড পোশাক বা দামি কসমেটিক্স ব্যবহার করলেই ভালো পার্সোনালিটির অধিকারী হওয়া যায় না। মানুষের আসল সৌন্দর্য তার পার্সোনালিটিতে। একজন মানুষ তার personality দিয়েই মানুষের মন জয় করেন। আবার ঠিক এই পার্সোনালিটির জন্যই দূরে সরে যান অনেকেই। এনাকে দেখে কি কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে যে ইনি সুন্দর পার্সোনালিটির অধিকারী? কারণ একজন মানুষের কথা বলার ধরন, হাঁটা চলার ধরন, মানানসই পোশাক এবং অবশ্যই শিক্ষা ও রুচি ইত্যাদি নানান কিছুর উপর নির্ভর করেই একটা সুন্দর personality তৈরি হয়। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে নিজের personality বা ব্যক্তিত্বকে সুন্দর এবং বলিষ্ঠ করতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সর্বপ্রথম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন, অবশ্যই পড়াশোনাকে সিরিয়াসলি নিতে হবে এবং আপনি যদি কোনো অফিস ওয়ার্কার বা সেলফ এমপ্লয়েড হন, সেই ক্ষেত্রে জেনারেল নলেজ বা জিকে সম্পর্কে জ্ঞান রাখুন। যে কোনো বিষয়ে আপনার মধ্যে জ্ঞান থাকলেই আপনার কনফিডেন্স বাড়বে। যত বেশি কনফিডেন্স, পার্সোনালিটিও তত বেশি মজবুত। দ্বিতীয়ত, পোশাক বা ড্রেস। সুন্দর পোশাক বা ড্রেস personality গঠনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তাই সর্বদা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বেরোবেন। দামটা এক্ষেত্রে একেবারেই গুরুত্বপূর্ণ নয়। আপনাকে সবসময় দামি পোশাক পরতে হবে এমন কোনো বিষয় নেই। তবে চেষ্টা করবেন অতিরিক্ত ডিপ বা রংচং জামা কাপড় অ্যাভয়েড করার এবং হালকা লাইট কালারের জামা কাপড়কে বেশি গুরুত্ব দেওয়ার, কারণ পোশাক রুচিশীল হওয়া অত্যন্ত জরুরি। তৃতীয়ত, কারোর সাথে কথা বলার সময়
Ma'am, I don't know कि डबल सवारी लगी है। I don't I know I need news, but I don't know. I see this news, but I don't.
अरे कहना क्या चाहते हो?
এইভাবে কথা না বলে ধীরে ধীরে কথা বলুন, যেন সে সহজেই আপনার কথা বুঝতে পারে। এবং অবশ্যই কথা বলার সময় সামনের জনের চোখে চোখ রেখে কথা বলুন। খেয়াল করবেন, যারা কথা বলার সময় অন্যমনস্ক বা অন্যদিকে তাকিয়ে থাকেন তাদের প্রতি বিরক্ত হন সাধারণ মানুষ। চতুর্থত, personality উন্নত করতে চাইলে আপনাকে সবার আগে ভালো শ্রোতা হতে হবে। কেউ কথা বললে তার কথার মাঝে কথা বলবেন না, সে কি বলছে শুনুন। সব সময় উত্তর দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এর ফলে সেই মানুষটির কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, কারণ সে আপনার সাথে কিছু শেয়ার করে স্যাটিসফাইড হবে। তাছাড়া কথার মাঝে কথা বলাটা অভদ্রতার পরিচয়, তাই এটি মাথায় রাখবেন। পঞ্চমত, নতুন নতুন মানুষের সাথে মিশুন, এতে আপনার কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হবে। কমিউনিকেশন personality গঠনে একটি বড় ভূমিকা পালন করে। যত নতুন মানুষকে চিনবেন, তাদের সাথে কথা বলবেন, তত নিজের personality ইমপ্রুভ হবে। ষষ্ঠত, নতুন কিছু শেখার ও জানার চেষ্টা করুন। উদাহরণ সমেত ফাইন্যান্স সম্পর্কিত বই পড়তে পারেন, ইনভেস্টমেন্ট সম্পর্কে পড়াশোনা করতে পারেন। এগুলি আপনার personality ইমপ্রুভ করতে অবশ্যই সাহায্য করবে। সপ্তমত, চেষ্টা করুন প্রতিদিন অন্তত পঁয়তাল্লিশ মিনিট ওয়ার্কআউট করার, কারণ আপনি যদি প্রতিদিন সকালবেলা ওয়ার্কআউট করেন তবে সারাদিন আপনার মধ্যে একটা এনার্জেটিক ভাব থাকবে। আপনি যে কোনো কাজ করার আগে কনফিডেন্স পাবেন এবং সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবেন। অষ্টমত, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। হোক আপনি ছেলে বা মেয়ে, মানে আপনি যেই প্রফেশনেই আছেন বা যেই কাজ করতে ভালোবাসেন সেই কাজটাকে পজিটিভভাবে করার চেষ্টা করুন, অর্থাৎ কেরিয়ারের দিকে মনোযোগী হন। সুন্দর কেরিয়ার personality গঠনে অন্যতম ভূমিকা পালন করে। এগুলো ছাড়াও আরও কিছু জিনিস আছে যেগুলো আপনার পার্সোনালিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। যেমন মনের মধ্যে কোনো অসঙ্গতি থাকলে সরাসরি না বলতে শিখুন। বিনা নিমন্ত্রণে কারোর সাথে কোথাও যাবেন না, যতই বন্ধুরা ডাকুক না কেন। কাউকে কারো ব্যক্তিগত বিষয়ে অযথা প্রশ্ন করবেন না। নিজের ব্যক্তিগত ব্যাপার কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ভিতরে যতই কষ্ট থাকুক না কেন বাইরে সব সময় হাসি খুশি থাকুন। কেউ সাহায্য না চাইলে আগ বাড়িয়ে সাহায্য করতে যাবেন না। রেস্টুরেন্টে গিয়ে বন্ধুদের সাথে খাবার সময় যেই খাবারের দাম আপনি দেবেন না, সেই খাবারের শেষ টুকরোও আপনি খাবেন না। কারো সম্পর্কে পরনিন্দা করবেন না। এছাড়া যখনই কারোর সাথে কথা বলবেন পজিটিভ এনার্জির সাথে কথা বলবেন, যেন অন্য যে ব্যক্তির সাথে কথা বললেন সে যেন ভাবতে বাধ্য হয়, বেশ ভালো লাগলো তো ছেলেটার সাথে কথা বলে। তো বন্ধুরা, এটাই ছিল personality কিভাবে ইমপ্রুভ করা যায় সেইটা সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং হেল্পফুল লেগেছে। তাই অযথা ডিমোটিভেট না হয়ে এই জিনিসগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করুন এবং নিজেকে বদলানোর চেষ্টা করুন, কারণ আপনাকে বদলাতে আপনি নিজেই পারবেন। যতই যে যা বলুক না কেন আপনার ইমপ্রুভমেন্ট আপনারই হাতে। তাই আপনি যদি সচেতন হন অবশ্যই আপনি করে দেখাতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye.